নিজের জন্য এখন শপিং হচ্ছে। ভালো লাগছে?
কোনটা ভালো লাগছে না সেটাই তো আমি বুঝতে পারছি না।
সবটাই ভালো লাগছে। এটা একটা নেকলেস কাতানের মধ্যে রয়েছে, আমার খুব শখ ছিল নেকলেস কাতানের, নিজে একটু পরেই ফেললাম। কেমন লাগছে এটা আমাকে?
ভালো লাগছে এটা।
ওয়াও, বিয়ে লেগেছে। হ্যাঁ, বিয়ে লেগেছে।
হ্যাঁ,
না না, এই জামদানিগুলো সব খুলে দেখছি আমরা। খুব ইউনিক ডিজাইনটা, মানে এত সুন্দর, আমি একটু গায়ে না ধরে পারলাম না।
বাপ রে বাপ, কতগুলো শাড়ি কিনলে? নিয়ে যাবে কি করে এতগুলো?
তুমি নেবে? দিদি এত সস্তায় দিয়েছো, দুই ব্যাগ ভর্তি করে কিন্তু আমি কেনাকাটা করে নিয়েছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
হ্যালো,
দেখতেই পাচ্ছ এখন সময় হয়ে গেছে কটা?
7:30,
7:30 বাজছে। রেডি হয়ে কিন্তু একদম নিচে দাঁড়িয়ে রয়েছি। আর আজকে আমরা যাব, ইয়েস, আমরা দুজন, সাথে কিন্তু আরও একজন রয়েছে, সেটা কিছুক্ষণ বাদেই তোমরা দেখতে পারবে।
শান্তিপুর।
তো এখন বাইক নিয়ে আমরা ফার্স্টে যাব, হ্যাঁ, বারাসাত স্টেশন থেকে 8:15 ট্রেন রয়েছে, দমদমে নামবো, ওখান দিয়ে
আমাদের 8:15 ট্রেন ধরতে হবে আমাদের। দমদম থেকে আবার আমরা ট্রেন চেঞ্জ করবো।
তো চলো আজকে একদম সকাল সকাল আমাদের জার্নিটা স্টার্ট হচ্ছে। আজকে কি কি করছি, শপিং করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। প্রবীর এখন গেল টিকিট কাটতে, একেবারে শান্তিপুর অবধি কেটে নিচ্ছে। এই যে আমাদের সাথে সঙ্গী, চল ওই 1 নম্বরে দেবে নাকি? চল তাহলে। ট্রেনে এখন আমরা পেয়ারা খাবো।
অল্প অল্প দিও, অল্প দিও।
দাও নে। নরম আছে, মানে কচি আছে। এতক্ষণে আমরা এসে পৌঁছিয়েছি ফুলিয়া স্টেশনে, আর একটার পরে হচ্ছে শান্তিপুর, মানে লং ট্রেন জার্নি আজকে আমাদের। আর গরমটাও পড়েছে খুব। রথের দিন বৃষ্টি হয়, কিন্তু মানে আজকে বৃষ্টির নাম নেই বল।
চলো চলো চলো, চলে এসেছি শান্তিপুর। শান্তিপুর
বাপরে বাপ।
আসো।
এখানে এসে এক ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়ে গেল ট্রেন থেকে। আচ্ছা, আমরা শান্তিপুর জংশনে তো নেমে গিয়েছি, আর 11টা বাজছে বল এখন।
হুম,
11টা একটু বেশি হয়েছে। আর যা রোদ, বাপরে বাপ। এখন আমরা কেউ ব্রেকফাস্ট করিনি, তো চলো হালকা কিছু খেয়ে তারপর যাবো। ব্রেকফাস্টে হচ্ছে বাবুচি কেক আর লাড্ডু, কারণ এর মাঝে আমরা টাইমও পাইনি।
ফাইনালি এত ঘন্টা পথ অতিক্রম করে আমরা চলে এসেছি শ্রী গুরু শাড়ি কুঠিরে। নামটা শুনেই মনে হচ্ছে না একদম শাড়ির খাজানা। এত নাম শুনেছি শান্তিপুরের নাকি সেরা ঠিকানা এটাই, তাই তো আমরা এই দোকানেই চলে এসেছি। আর আসা মাত্রই কিন্তু চা দিয়ে welcome করলো সবাই মিলে।
শান্তিপুরে আসাই কিন্তু দিদির জন্য। দিদির কাছে এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আর এত কম রেঞ্জে, মানে তোমার কাছে না এসে আর পারলাম না। তো এত এত কালেকশন নিয়ে বসে গিয়েছে, আমি তো দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো, আর দিদির কাছ থেকে অনেক কিছু শপিংও করবো।
একদম। তো চলো আজকের তোমাকে অনেক অনেক কালেকশন দেখাবো, তার মধ্যে কিন্তু বেনারসি থাকছে, তাঁত, তসর, জামদানি সমস্ত ভ্যারাইটি, ঠিক আছে?
বাহ
আর একদমই অ্যাফোর্ডেবল প্রাইস, যেটা হচ্ছে মাত্র কিন্তু 750 থেকে আমাদের এরকম কাতান বেনারসি স্টার্টিং প্রাইস থাকছে।
বাহ, মানে মাত্র 750 থেকে।
750 থেকে এরকম কাতান বেনারসি, যেটা ফুল বডি কিন্তু এরকম সুন্দর কাজ রয়েছে।
বাহ, খুব সুন্দর দেখতে।
একদমই একদমই এটা একটা পিওর বেনারসির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
এটা তো ফিগার মোটিভ না?
এরকম সুন্দর ফিগার মোটিভ, পুরো বডিতে কাজটা।
আচ্ছা,
আর ওয়েটটা দেখো, এটা মনে হচ্ছে কোনো বেনারসি, একদমই লাইট ওয়েটের মধ্যে থাকছে।
লাইট ওয়েট একদম। হ্যাঁ সত্যি খুব সুন্দর, নতুনত্ব, ঠিক বলেছো, খুব সুন্দর
পুরো আঁচলটা দেখো একদম নতুনত্ব কাজের মধ্যে রয়েছে। বিয়ে পারপাস যারা ব্রাইডাল বেনারসি খুঁজছে এরকম কালেকশন তো অবশ্যই আসতে পারো।
একদম। আচ্ছা, আমি যদি চাই লাল ছাড়া অন্য কালার নিতে, সেটাও পেয়ে যাব?
হ্যাঁ, প্রচুর কালার শেড পেয়ে যাবে, প্রচুর কালার, সমস্ত কালার ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা, মানে একটা একটা করে ক্যাটালগ দেখছি আমি।
এগুলো পিওর বেনারসি, এগুলো স্টার্টিং প্রাইস 2500 থেকে পেয়ে যাচ্ছ, যেগুলো মার্কেটে 15-20 হাজার টাকা এরকম দামে, সেরকম কালেকশন।
2500 থেকে পেয়ে যাচ্ছি, তাই তো, এই জন্যই শান্তিপুরে আসা।
এটা একটা দেখো জারদোসি কালেকশন রয়েছে, পুরো বডিতে এই কাজটা পেয়ে যাচ্ছ।
জারদৌসি কাজ অল ওভার আছে এরকম কাজটা, খুব সুন্দর, মানে পুরো ঠাসা কাজ রয়েছে।
একদম যারা একটু হেভি ওয়ার্কের মধ্যে বেনারসি খোঁজে তাদের জন্য এই কালেকশনটা।
হুম হুম হুম, খুব সুন্দর দেখতে। এগুলোর প্রাইস মোটামুটি
এটা মোটামুটি আসে তোমার 3500 থেকে এগুলো স্টার্টিং প্রাইস রয়েছে।
3500 থেকেই কিন্তু স্টার্টিং হয়ে যায়। ওয়াও, এটাও তো সুন্দর,
নেক্সট আর একটা রিসেপশনের জন্য দেখাচ্ছি, দেখো এই একটা কালার কম্বিনেশন দেখো, একদম ইউনিক কাজটা রয়েছে, নতুনত্ব কাজ একদম।
একটু ইউনিক ডিজাইন একদম।
এগুলো মোটামুটি তোমার 2000-2500 থেকে স্টার্টিং প্রাইস আসছে।
খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। শুধুমাত্র রিসেপশন না, তোমরা যারা ওয়েডিং গেস্ট রয়েছো তারাও কিন্তু নিতে পারো।
তারপরে দেখো তোমাকে তাঁতের কালেকশন, যেটা পেয়ে যাচ্ছ কিন্তু পুরো বডিতে এরকম ছোট বুটির কাজ রয়েছে।
আচ্ছা আচ্ছা, তাঁতের একটা ছোঁয়া তো থাকবেই।
শান্তিপুর মানেই একটা তাঁতের, তোমরা তো জানো সবাই, একদমই তাই।
হ্যাঁ,
মাত্র 320 টাকায় কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
150 থেকে স্টার্ট।
আচ্ছা, কালেকশন কিন্তু আমাদের 320 টাকা এটা দেখাচ্ছি মানে এটাই না, 150 থেকে কিন্তু আমাদের তাঁতের কালেকশন শুরু একদমই।
তাঁতের শাড়ি স্টার্টিং হয়ে যাচ্ছে। আচ্ছা,
এক একটা এক এক ধরনের প্রাইস কোয়ালিটি রয়েছে, তো অবশ্যই তোমরা এগুলো কালেকশনগুলো ভালো লাগবে আশা করছি।
একদম একদম।
এটা একটা জামদানি দেখাচ্ছি, দেখো একদমই ফুল বডিতে ফিগারের কাজটা থাকছে, নতুনত্ব একটা ডিজাইন।
জামদানি সফটের মধ্যে, হ্যাঁ একদম নতুনত্ব। হ্যাঁ,
এগুলো তোমার 1200-1500 টাকার মধ্যে চলে আসছে।
আর এমনি জামদানি তোমাদের এখানে স্টার্টিং
আমাদের কাছে জামদানি তুমি 320 টাকা থেকে পাচ্ছ, 320।
320 থেকেই কিন্তু জামদানি পেয়ে যাচ্ছি। আরো ভ্যারাইটি কালেকশন রয়েছে। ওয়াও,
আরও একটা তোমার হ্যান্ডলুমের কালেকশন, ফুল বডিটা কিন্তু এরকম সুন্দর হ্যান্ডওয়ার্কের মধ্যে কাজ করা রয়েছে।
হ্যান্ডওয়ার্ক, হ্যাঁ খুব সুন্দর।
এগুলো তুমি 350 টাকা থেকে পেয়ে যাচ্ছ।
350, মানে খুবই লাইট ওয়েট, এই গরমে পরার জন্য একদম কমফোর্টেবল একটা কালেকশন। ডুয়াল টোন না এটা?
এটা ডুয়াল টোনের ওপর একটা কাতান সিল্ক আসছে।
কাতান সিল্ক,
এখন তো সিল্ক সবার পছন্দের একটা জিনিস, তো এই ডুয়াল টোনের এই সিল্কটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
সত্যি তাই,
ফুল বডিতে কিন্তু এরকম সুন্দর কাজ রয়েছে অল ওভার একদমই।
খুব সুন্দর, খুব ইউনিক ডিজাইনটা, মানে এত সুন্দর আমি একটু গায়ে না ধরে পারলাম না। দেখো,
এগুলো কিন্তু 800 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, 800 টাকা একদমই
মাত্র 800 টাকা। ওয়াও, আর এগুলো তো উইথ বিপি সব।
একদম একদম প্রত্যেকটাই ব্লাউজ পিস রয়েছে।
বাহ,
এটা দেখো তানাবানার কালেকশন আছে, পিওরের কালেকশন পেয়ে যাচ্ছ। এটা বেনারসির চেয়ে কোনো অংশে কম নয়।
আচ্ছা, আমি বলতে চাইছিলাম একদম বেনারসির মতোই দেখতে, কি ব্রাইট, একদম লাইট ওয়েট।
হ্যাঁ, একদমই বেনারসি, কিন্তু লাইট ওয়েট একদম। রিসেপশনেও পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা একদম।
মাত্র 1650, মানে দাম শুনে আমি অবাক হয়ে যাচ্ছি, তোমরাও নিশ্চয়ই অবাক হচ্ছ। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো আর দিদির সাথে যোগাযোগ করে নাও এত সুন্দর সুন্দর কালেকশন পেতে। চলো নেক্সট দেখি।
নেক্সট আর একটা পাশমিনার মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা একটা কালেকশন আছে, ফুল বডির কাজটা এরকম সুন্দর রয়েছে, আঁচলের মধ্যে দেখো কাজটা এরকম টাইপের সুন্দর রয়েছে, একদম উইথ ব্লাউজ পিস মাত্র 1050 টাকা প্রাইস রয়েছে, 1050।
আচ্ছা, এরকম কাজ থাকবে, বাহ, আবার টাসেল করা রয়েছে, খুব সুন্দর দেখতে। মাত্র 1050 টাকা,
এটা একটা কালেকশন দেখো, এটা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 80 টাকায়। তোমায় বলেছিলাম 80 টাকার কালেকশন দেখাবো, এই হচ্ছে 80 টাকার কালেকশন পেয়ে যাচ্ছ।
মাত্র 80 টাকায়। কিন্তু 80 টাকা হিসেবে কিন্তু বেশ ভালো।
হ্যাঁ একদমই 12 হাত পাচ্ছ তার উপরে আবার
আচ্ছা, মানে আমরা পুজোর সময় অনেকে গিফট করি না, তার জন্য কিন্তু খুবই ভালো।
গিফট করি।
মানে এগুলো আমি লটে নিলে তো আরও একটুখানি ডিসকাউন্ট আমি পেয়ে যাব।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে মাত্র 80 টাকাতে।
নেক্সট আর একটা মুগা দেখিয়ে দিচ্ছি, দেখো একদম পিওর মুগা বেনারসি, একদম এইবার পুজোর একদম ট্রেন্ডি কালেকশন এটা রয়েছে, প্রত্যেকটাই নতুন নতুন কালেকশন।
খুব সুন্দর দেখতে।
এটাও পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 1250 থেকে, একদম একদম 1250-এ, যেগুলো 2000 2500 মার্কেট প্রাইস রয়েছে সেরকম কালেকশন।
আর কপার জরি ওয়ার্ক করা না, মাত্র 1250 টাকায়। লুটে নাও, জাস্ট তোমরা লুটে নাও, সত্যি তাই।
এটা একটা দেখিয়ে দিচ্ছি দেখো কার্নি সিল্ক, পুজোর নতুন কালেকশন রয়েছে, একদম কার্নি সিল্ক।
আচ্ছা,
তুমি অনেক আগেই চলে এসো পুজোর, তো অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি পেয়ে যাচ্ছ একদমই।
সত্যি তাই, সবার আগে পেয়ে যাব আমি।
এটা পেয়ে যাচ্ছ কিন্তু আঁচলের ডিজাইনটা প্লাস বডিটা এটা আসে, কার্নি সিল্ক রয়েছে, নতুনত্ব ডিজাইন।
বাহ, পুরোটা এরকম কাজ।
এটা 1150-এর মধ্যে চলে আসছে।
1150-এর মধ্যে, খুব সুন্দর, খুব সুন্দর।
যারা ভাবছো যে এক পিস করে তোমরাও বাড়িতে বসে নেবে, তোমরাও কিন্তু নিতে পারো, স্ক্রিনে একদম এই প্রাইসেই পেয়ে যাবে।
সেম প্রাইসই পাবে।
আর যারা এখানে এসে হোলসেল নেবে তাদের রেটটা আরও একটু কমবে, কিন্তু বান্ডিল ওয়াইজ নিতে হবে। এগুলো যারা ব্যবসার জন্য চাইছে নিতে, সামনে পুজো আসে, তো তারাও কিন্তু এগুলো নিতে পারে।
আচ্ছা আচ্ছা, সত্যি খুব সুন্দর সুন্দর কালেকশন আর নতুনত্ব কালেকশন।
এটা একটা দেখো, এটা পেয়ে যাচ্ছ কিন্তু তোমার পুরো বটল গ্রিনের মধ্যে কপার ডিজাইন, নেকলেস প্যাটার্ন, একদম 750 টাকা থাকছে মাত্র প্রাইস,
কপার ডিজাইন আর নেকলেস পার বলে না, খুব সুন্দর দেখতে। মাত্র 700, সত্যি শকিং প্রাইস দিদি। সত্যি তোমার কাছে এসে আমি এত খুশি হয়ে গেছি, কোনটা ছেড়ে কোনটা নেব।
750 টাকায় পেয়ে যাচ্ছ।
খুব সুন্দর,
এটা একটা দেখিয়ে দিচ্ছি দেখো, এটা একটা সিল্কের ভ্যারাইটি পেয়ে যাচ্ছ, মাশরুম সিল্ক রয়েছে এটা, একদম একদম।
বাহ, খুব সুন্দর দেখতে। মাশরুম সিল্ক, প্রত্যেকটাই খুব লাইট ওয়েট আর সফট মেটেরিয়ালের মধ্যে
এগুলো তোমার হচ্ছে 1550 থেকে স্টার্টিং প্রাইস শুরু করে তোমার 2200-2500 এরকম দামেও রয়েছে।
স্টার্টিং হয়ে যাচ্ছে।
নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি দেখো, ইকত সিল্কের মধ্যে, এগুলো কিন্তু তোমার 1080 থেকে শুরু করে 1200 1500-র মধ্যে চলে আসছে, প্রচুর কালার অপশন।
এগুলোর কালার অপশনও তো আমি পাবো। বাহ, এটাও তো দুর্দান্ত,
নেক্সট আরো একটা ডিজাইন দেখাচ্ছি, একদম নতুনত্ব প্যাটার্ন প্রত্যেকটা একদম।
খুব সুন্দর দেখতে, পাড়টা একদম ইউনিক, খুব সুন্দর।
এগুলো তোমার 950 থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ।
মানে এগুলো খুব সুন্দর ফ্যাশনেবল ইউনিক ইউনিক শাড়ির কালেকশন।
যারা ভাবছো যে একটু নতুন কালেকশন নেবে, পুজোর ট্রেন্ডি কালেকশন, তারাও এগুলো দেখতে পারো।
বাহ, খুব সুন্দর মোডাল সিল্ক, বাহ, অল ওভার এরকম কাজ করা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ওয়াও।
এটা দেখো মোডাল সিল্কের ওপর পেয়ে যাচ্ছ 850 টাকা থেকে, একদম ফুল বডি কাজ উইথ ব্লাউজ পিস, 850 টাকা থেকে স্টার্টিং প্রাইস আসছে।
এটাও তো দারুণ দেখতে, পুরো কন্ট্রাস্টে রয়েছে ইয়েলোর সাথে রানী কালার।
রানি কালার, যেটা রেড কালার আছে সব সময়, কিন্তু রেড অনেকে পছন্দ করে, এটা একটা নতুনত্ব কালার কম্বিনেশন।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। এগুলোর প্রাইস
হ্যাঁ, এগুলো তোমার 950 থেকে শুরু করে এগুলো এক একটা এক এক রকম কোয়ালিটি, 1200 1500 এরকম ভ্যারাইটি রয়েছে।
সত্যি এত কম দাম, মানে আমি বাইরে এত সব ঘুরি মোটামুটি কলকাতায়, এত কম দামে তো পাওয়াই যায় না।
একদম
আর এগুলো তুমি বলছো সিঙ্গেল পিসও মানে এত কম দামে পাবো।
একদম। হ্যাঁ, তোমরা যারা সিঙ্গেল পিস যারা নিতে চাইছো তারা এই স্ক্রিনের নাম্বারটায় কন্ট্যাক্ট করলে হোয়াটসঅ্যাপ করো, সিঙ্গেল পিস বাড়িতে বসে যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল রয়েছে। স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো, ডেলিভারি পেয়ে যাচ্ছ, এক পিস করেও বুকিং করতে পারবে।
আচ্ছা দিদি, আমার একটা প্রশ্ন রয়েছে, ধরো কেউ ছোটোখাটো বিজনেস স্টার্ট করতে চায়, তো তোমাদের এই ঠিকানাটা তো রয়েছে, তো কিভাবে করবে তোমাদের সাথে কন্ট্যাক্ট করে?
হুম হ্যাঁ, আমাদের স্ক্রিনের নাম্বারগুলো কল করে নিলে তো আমরা গাইড করে নেবই। আর তার সাথে যারা শিয়ালদা থেকে আসতে চাইছো, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরো, আমাদের শান্তিপুর লাস্ট অফিস, এখানেই নেমে পড়ো। নেমে আমাদের যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ এই নাম্বারে কল করো, আমরা গাইড করে নিয়ে আসবো। ওখানেই আমাদের লোক আছে, ঠিক আছে?
একদম একদম
তো অসুবিধা হবে না কোনো। যারা বিজনেস করতে চাইছো অবশ্যই শপে এসে ভিজিট করো। এই কালেকশনগুলো পুজোয় ভীষণভাবে মানে চলতে চলেছে, তো অবশ্যই এগুলো নিয়ে প্রফিট প্রচুর পরিমাণে দেখতে পাবে একদম।
সত্যি পাবেই, মানে মানে গ্যারান্টেড এটা।
ব্লাউজ পিস সমেত রয়েছে প্রত্যেকটা কালেকশন, লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট।
আচ্ছা, এটা তো একদম লাইট ওয়েট, সত্যি ভীষণ সুন্দর।
এগুলো তোমার স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র 1100 টাকা থেকে, 1100 টাকা থেকে।
মাত্র 1100 টাকায়। এগুলো ওই সিল্ক মেটেরিয়ালের মধ্যেই রয়েছে, কাতান সিল্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাতান সিল্কের ওপর রয়েছে, প্রচুর ভ্যারাইটি পাবে।
ওয়াও,
এটা একটা দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই নতুনত্ব একটা টেস্টের শাড়ি, মোডাল রয়েছে।
এটা তো একদম অন্যরকম মোডাল। আচ্ছা, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে।
আর একদমই প্রত্যেকটা শাড়ি এখন কি সবাই মানে লাইট ওয়েটের দিকে, যতটা লাইট ওয়েট করা যায়।
লাইট ওয়েট চাইছে, মানে তোমার কাছে যে শাড়িগুলো দেখলাম না, শুধু পুজো না, প্রত্যেকটা মানে আমাদের বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ, এবং প্রত্যেকটা এজের জন্য পারফেক্ট তোমার এখানকার শাড়িগুলো।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, আর কালার কম্বিনেশন তো প্রচুর রয়েছে, সেগুলোও পেয়ে যাবে।
প্রচুর, মানে ভিডিওতে জাস্ট একটা একটা করে দেখছি ডিসপ্লের মতো, কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। ওয়াও, এটাও তো অসাধারণ দেখতে।
এটা একটা দেখো কার্নি সিল্ক পেয়ে যাচ্ছ, ফুল আঁচলটা দেখো হাইলাইট করা রয়েছে, সুন্দর একটা ডিজাইন।
এটা তো অনেক দামি হবে গো,
কত দাম হতে পারে তুমি একটু গেস করো?
আমার তো মনে হচ্ছে 2,500-3 হাজার।
মাত্র 950।
এটা সত্যি শকিং প্রাইস আমার কাছে লাগলো। জানি না ক্যামেরায় তোমরা বুঝতে পারছো কিনা, এটা পুরো বেনারসির ডিটো লাগছে, আর তাও এত লাইট ওয়েটে।
একদম পুরো বেনারসি কাজটাকেই এটা সিল্কের মধ্যে আনা রয়েছে, লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর।
আর প্রত্যেকটা কালেকশন ব্লাউজ পিস সমেত রয়েছে।
প্রত্যেকটা কালেকশন ব্লাউজ পিস, এই যে এটা না ব্লাউজ পিস, এই যে প্লেনের মধ্যে পুরো বর্ডার রয়েছে।
হ্যাঁ, এটা ব্লাউজ পিসে আসছে, পুরো বর্ডারটা এরকম হেভি কাজের মধ্যে আসছে,
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম, আরো প্রচুর কালেকশন রয়েছে, মানে দেখাতে গেলে ভিডিওটা হয়তো 1 ঘন্টার হয়ে যাবে। তো দিদির কাছে বসে আমি তো শাড়ি দেখে পুরো মাথা খারাপ হয়ে গিয়েছে, আশা করি তোমাদেরও মাথা খারাপ হয়ে গিয়েছে। যদি ভিডিওর মধ্যে কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে কিন্তু দিদিদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আরও ভালো হয় দিদির সাথে মানে যোগাযোগ করে আরও ভ্যারাইটি কালেকশন।
আরও দেখতে পাবে।
একদম একদম, সব দেখানো পসিবল নয়।
একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল না, তো অবশ্যই শপে এসে ভিজিট করলে তোমরা পাচ্ছ আরও কালেকশন দেখতে। আর আমাদের কিন্তু শিলিগুড়ি আউটলেটও রয়েছে, আমাদের এখানে যারা শান্তিপুর আসতে পারছো না, হ্যাঁ শিলিগুড়িতেও তোমরা ভিজিট করতে পারো।
বাহ, এটা একটা গুড নিউজ।
সেম নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা গাইড করে নেবো। শিলিগুড়িতেও তোমরা এই সমস্ত কালেকশন পেয়ে যাবে।
বাহ, তাহলে তো খুব ভালো লাগলো। Thank you দিদি, এত সুন্দর সুন্দর, আমি এখান থেকে অনেক সুন্দর সুন্দর শপিং করব, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। আর তোমরাও কিন্তু শপিং করতে ভুলো না, পুজো তো আসতে চললো।
একদম
দেখো ভায়োলেটটা, মানে নিজের জন্য এখন শপিং হচ্ছে, চুজ করছি। কেমন লাগছে ভায়োলেটটা মৌলি?
দারুণ লাগছে।
ভালো লাগছে?
কোনটা ভালো লাগছে না সেটাই তো আমি বুঝতে পারছি না।
সবটাই ভালো লাগছে অ্যাকচুয়ালি, আমিই ভালো তো, তাই না?
হুম, একদম।
জিজু তো দেবে কিনে ভালোবেসে।
হ্যাঁ, তো এটা একটা দেখেছি, চুজ করেছি।
আর একটু
আর এটা মানে প্রচুর কালেকশন রয়েছে, তার মধ্যে থেকে মানে বেশি দেখলে বলে না যে পছন্দ করা যায় না, সেই পর্যায়টা মৌলিরও হয়েছে, ও যেমন আর পছন্দ করতে পারছে না।
পাচ্ছি না,
তো এটা একটা নেকলেস কাতানের মধ্যে রয়েছে, আমার খুব শখ ছিল নেকলেস কাতানের। তো ব্ল্যাক শাড়ি নেই, মৌলি একটা ব্ল্যাক দিয়েছিল আর বাবা একবার ব্ল্যাক দিয়েছিল, তো ব্ল্যাকটাও কিন্তু ভালো লাগছে বল, কারণ গ্রিন কালারে আমার অর্গ্যানজা রয়েছে, ওই যে ওই গ্রিনটা।
ভালো লাগছে। হ্যাঁ, সেম কালারের তোর আছে।
এই দুটোর থেকে একটা নিয়ে নাও, ঠিক আছে? আর বেশি দেখো না, তাহলে দুটোই নিয়ে নাও।
কেন দুটো নিলে হবে না?
প্রি পুজো শপিং কিন্তু আজ থেকেই আমাদের স্টার্ট হয়ে গেল, মানে কোনো রকম প্ল্যান ছাড়াই।
তুমি কি কি নিলে?
এই তো এই একটা শাড়ি।
হ্যাঁ
একটু গায়ে ধর। ওয়াও, বিয়ে লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ বিয়ে লেগেছে।
না না, এটা বিয়ে টিয়ে বলে কোনো না, এটা শুধু মজার জন্যই বলছি, বিয়ে টিয়ে কিছু না।
আর ওখানে একটা সিলেক্ট করেছি, এই একটা
এখানে একটা। এছাড়াও মানে এগুলো তো ভালো দরুন, এছাড়াও কিন্তু জামদানি রয়েছে।
তাহলে এবার আমি কিছু লুঙ্গি টুঙ্গি কিনে নেবো নাকি?
হ্যাঁ লুঙ্গি গামছা, হ্যাঁ
হ্যাঁ, তুমি লুঙ্গি, গামছা, টি শার্ট, জিন্স সব কিছু কিনে নিতে পারো।
ঠিক আছে দিয়া।
এই জামদানিগুলো সব খুলে দেখছি আমরা, পুরো অল ওভার কাজ আছে না এগুলোতে?
হুম হুম হুম
একদম অল ওভার কাজ।
অল ওভার কাজ আছে।
তিনটে। আচ্ছা এইটা হচ্ছে তোমার এটা, আর এইটা বসে।
এই কালেকশনটা এতই ভালো লাগলো যে নিজে একটু পরেই ফেললাম। কেমন লাগছে এটা আমাকে?
ভালো লাগছে এটা।
ভালো লাগছে? তোমরা বলো তো বন্ধুরা। এখান দিয়ে মৌলি চুজ করে করে আর পারছে না, আমিও খানিকটা চুজ করেছি, মৌলিও খানিকটা চুজ করেছে।
বাপ রে বাপ, কতগুলো শাড়ি কিনলে?
না না, আমার জন্য নয়, মা কয়েকটা নিতে বলেছিল আর আমি একটা কি দুটো নিলাম। আর মৌলি তুই দেখা, তুই কতগুলো দেখ, মৌলির শাড়ি দেখাতে দেখাতে পড়ে গেল, ফেলে দিল।
এ বাবা, কতগুলো শাড়ি নিচ্ছ মৌলি?
এগুলো কি বলতো, পুজোতে দেওয়ার জন্য, গিফট পারপাসে দেওয়ার জন্যই বেশি করে কিনে রাখা হচ্ছে।
বাড়ি নিয়ে যাবে কি করে এতগুলো?
তুমি নেবে? চলো। বাপরে দিদি, এত সস্তায় দিয়েছো, দুই ব্যাগ ভর্তি করে কিন্তু আমি কেনাকাটা করে নিয়েছি।
একদমই। তো তোমরা যারা এরকম কেনাকাটা করতে চাইছো বা শপে এসে ভিজিট করতে চাইছো, অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে এসো। আর যারা এখানে আসতে পারছো না, শিলিগুড়ি চলে যাও, এরকম কালেকশন কিন্তু ওখানেও পেয়ে যাচ্ছ।
একদম।
তো তুমি এত কালেকশন নিলে, আমাদের তরফ থেকে তোমাকে একটা ছোট্ট gift.
Thank you so much. আর দিদি এত মিষ্টি, মানে প্রত্যেকটা কালেকশন মানে কোনো অধৈর্য না হয়ে যে তুমি আমাকে দেখিয়েছো, আশা করি আমার বন্ধুদেরকেও দেখাবে বন্ধুরা আসলে।
একদমই একদম একদম
thank you. একটা গিফটও পেয়ে গিয়েছে, কি গিফট পেলাম সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো চলো আসছি, খুব ভালো শপিং করলাম, বাই। চলো,
সামনে উঠে,
ভাগ্যিস বৃষ্টিটা থামলো।
হ্যাঁ উঠে যাবো।
চল, আর টোটোটা এখান দিয়ে আমরা পেয়ে গিয়েছি।
হ্যাঁ, মানে এখানেই থাকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো আরো ভালো হলো।
এই ঘরেরই টোটো, আর সবাই এখানে টোটোতেই ড্রপ করে দেয়।
হ্যাঁ, আমরাও যেন ব্যবসা করছি বল।
একদম, এক দুই ব্যাগ
দুই ব্যাগ।
আসবেন আসবেন, একদম একদম।
হ্যাঁ, এখন আমাদের মাথায় চিন্তা হচ্ছে খাবো না ট্রেন ধরবো।
ট্রেন ধরবো সত্যি একদম।
প্রথমত সারাদিন কিছু খাওয়া না, তারপর হচ্ছে ট্রেন 5টা 10-এ, তারপরে আবার 6টা 28-এ। আমি বলছি না খেয়ে থাকবো তাও বাড়ি পৌঁছাবো।
ওই 6টা 28টাই ধরবো।
কি বলো, অত রাত্রে?
হ্যাঁ, তার মধ্যে খেতে টাইম লাগবে না।
আমাদের দমদম যেতে হবে, ওখান দিয়ে বারাসাত, বারাসাতের থেকে আবার ফ্ল্যাট।
দেখছি দমদম, তারপর বারাসাত, বাবা
আর মৌলি যদি আজকে প্ল্যান করতো যে বাড়ি যাবে, বসিরহাট যাবে, তাহলে হয়ে যেত, লাস্ট ট্রেনেও বাড়ি ফিরতে পারতো না।
অনেক দূর। তাও দেখি 5টা 10টা যদি ধরতে পারি তাহলে দেখবো, ট্রাই করে বাড়ি
বাপ রে বাপ, একটা বিরিয়ানিতে দুজন?
একটা বিরিয়ানিতে দুজন, মানে ফার্স্টে নিয়েছি কারণ এখন সেভাবে পুরো খেতে পারবো না, কেন আবার ট্রেনে উঠতে হবে, বেশি খেয়ে ওভারলোড হয়ে ওঠা যাবে না। তো বিরিয়ানিটা কিন্তু খেতে ভালো, বল খেতে ভালো। নিয়ে মাটন দিয়েছে, ভালোই। তো চলো, তুমি কি খাবে?
আমি বিরিয়ানি খাবো।
বর আগে দেখে নিল যে বিরিয়ানিটা ওরা খাচ্ছে কেমন খেতে, তারপর আমি অর্ডার করি। ফাইনালি আমরা 6:28-এর ট্রেনটায় উঠে গিয়েছি, আর হাউসফুল ট্রেন একদম খালি খালি। এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে সেই দুপুরের রোদের তেজটা আর নেই। তো চলো বাড়ি যাই এবারে।